কে রে বাচ্চেন খাবার আসলে না এখন পর্যন্ত? শালা পেট তো পিটির সাথে লেগে গেছে, বেলাও তো পড়া শেষের দিক। রাগে তো আমার কি যে হরবো আজকে, বাদ যাই সারি আর দুই কোপ মারি সারি বাদ যাই বাদ যাই সারি, তারপর কেপা হরে মানুষ ফল্লা হওয়া লাগে, মানুষ ফল্লা হরবো না। যাই আগে বাদ যাই সারি মানুষ ফল্লা হয়ে আসি। আল্লাহর বেটা শালা আমাকে নাকি পাগল পাইছে নাকি? আমি পাগল সাজেছি তাইলা সংসারের গোষ্ঠী তুদের শেষ করে ফেলা দেব। সারা দিন আমার মাঠে কাম হয়ে সারি আমার শরীর চলে কারেন্টে। এ এ শালি আমার ভাত করে, আমার ভাত দেশা লাগে না মাঠে।
ভাতকে আমি নিয়ে যাবো মাঠে, ভাত তো রাইতেই থুইছি।
গেদা কনে গেছে, গেদা কনে গেছে, ওই শালি বিশালি কনে গেছে ক?
সাওয়াল কোন হয়ে গেছে আমি জানিনি, দেখো কোথায় রাস্তাঘাটে খেলতেছে।
শালি কয় কি রে? তাহলে আগে গেদা দিয়ে আসি, গেদার গোষ্ঠী দিয়ে আসি, আগে গেদা কনে আছে তাই দিয়ে আসি। নির্বিটি শালি।
দোস্ত আমি আগে দেবো, সরে দা সরে দা, পিছনে আমি আগে খেলবো, সরে দা সরে দা সরে দা।
শালার গেদা তো এত খোঁজা খুঁজতেছি তো কোনো জায়গায় পাচ্ছি না আমি। কে রে এটা আমার গেদা ল, আমার গেদার মতোই তো লাগে। এ এ গেদা, এ তুই কি করতেছিস এখানে?
কি আব্বা?
সারাদিন যে মাঠে কাম হলাম, বাদ যাস কি কামে?
আমি সালভের সাথে খেলবো।
তোর খেলাই আগে না বাদ দাও আগে।
না আমি সালভের সাথে খেলবো,
উঠে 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 বাইরে কই ফাটা ফেলা উঠে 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 আমি কত বাল্লাম কল উঠে আয় উঠে আয় দাঁড়া দাঁড়া দাঁড়া।
উঠবো না আমি।
তুই বাদ যাস কি কামে?
আমি বাতলে না তাই কেউ আছে?
বাদ আমার খাওয়া লাগে না। হে
আব্বা মনে আছে গতকালকের কথা?
কি মনে থাকে, কি মনে থাকে? গতকালকে কি কি
খালার সাথে লাফি দিলে আমি মা কয়া দেবো না কইলাম।
এ গেদা দুজন বাপ বেটা ল।
হ্যাঁ আব্বা,
তুই এইসব কথা কই সারি খালি খালি বাদ যাইছ, এসব কথা তোর কল লাগবে তো এসব কথা মারবি আসে তোর গায়ে হাত পা এসব কি?
তুমি আমাকে মাইবে দাও কি কামে তালি?
এই গায়ে হাত পা এত ময়লা তোর, শালার পাগল দাঁড়া লাগা দে তোর শালার পাগল কি তুই বাদ দিস না যাস তুই আমার এটা গেদা ল। আয় চল এসে দেখ তোমার গেদাটা কি হয়ে গেছে রে আল্লাহ। হ্যাঁ চল আয় বাদ দে আয় আগে দেয় আমি তোকে মারবো না রে, আয় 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 খুঁজতেছি তো কখন আমি খুঁজতেছি।
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ চল বাদ দেয়।